News analysis by Kazi রুনাতে আপনারা শুধু সংবাদ পাবেন না, সংবাদের থেকেও বেশি কিছু পাবেন। আমরা সংবাদের নির্মোহ বিশ্লেষণ করার চেষ্টা করি।
নির্বাচন কবে হবে সেটা যেন এক ছোট গল্প। সেনাপ্রধান বললেন, ১৮ মাসের মধ্যে সংস্কার কাজ শেষ করে নির্বাচন করার জন্য সরকারকে তারা সাহায্য করবেন। কিন্তু কয়েক ঘন্টার ব্যবধানে প্রধান উপদেষ্টা বললেন, বাংলাদেশের নির্বাচন কবে হবে তার কোনো সময়সীমা তার কাছে নেই। উল্টো প্রধান উপদেষ্টা জুড়ে দিয়েছেন দুটি যদি এবং কিন্তু, যেগুলো নির্বাচন নিয়ে শঙ্কা আরও বাড়িয়েছে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ২৩শে সেপ্টেম্বর নিজের কার্যালয়ে সেনাপ্রধান রয়টার্সকে সাক্ষাতকার দিয়েছিলেন, যেটি প্রকাশ করা হয় পরদিন, মানে ২৪শে সেপ্টেম্বর। সেই সাক্ষাৎকারে সেনাপ্রধান বলেছেন, সংস্কারের ধারাবাহিকতায় ১ থেকে ১.৫ বছরের মধ্যে গণতন্ত্রে উত্তরণ ঘটা উচিত। তবে সেজন্য তিনি ধৈর্য ধরার উপর গুরুত্ব দেন। সেনাপ্রধান বলেছেন, আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো যে এই সময়সীমার মধ্যেই আমাদের একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করা উচিত। সাক্ষাৎকারটি বাংলাদেশের গণমাধ্যমে প্রকাশিত হলে দেশের রাজনৈতিক দলগুলো মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছিল। কোনো কোনো দল মনে করে সেনাপ্রধান ১.৫ বছরের কথা বলেছেন, সেটি বেশ লম্বা সময়, ৬ মাসের মধ্যেই নির্বাচন দেয়া যেতে পারে। তবে প্রতিক্রিয়া যেমনই হোক, দেশের রাজনৈতিক দলগুলো এবং সাধারণ মানুষ নির্বাচন কতদিনের মধ্যে হবে এমন একটি ধারণা পাওয়াতেই বেজায় খুশি হয়েছে, কারণ এদেশ থেকে সুষ্ঠু ভোট এবং নির্বাচন প্রায় নির্বাসনে চলে গিয়েছিল। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন না হওয়ায় ৩ কোটি নতুন আর ৮ কোটি পুরাতন ভোটারের মধ্যে নির্বাচন নিয়ে হাহাকার আছে। ভোটের যে উত্তেজনা সেটি ভোটাররা ভুলে গিয়েছিল। ৮ই আগস্ট ডক্টর Muhammad Yunus দায়িত্ব নেওয়ার পর থেকে মানুষের মনে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো, নির্বাচন কবে হবে, কবে তারা আবারও উৎসবের আমেজে ভোট দিতে পারবেন। প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus জাতির উদ্দেশ্যে দুইবার ভাষণ দিয়েছেন। ২৫শে আগস্ট দেওয়া প্রথম ভাষণে তিনি বলেছিলেন, কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, তাদের সিদ্ধান্ত নয়। এমন বক্তব্যে দ্রুত নির্বাচন প্রত্যাশীরা হতাশ হয়েছিলেন। বিশেষ করে বিএনপির পক্ষ থেকে দ্রুত নির্বাচনের রোডম্যাপের দাবি জানানো হয়েছিল। সরকারের পক্ষ থেকে বিএনপি সহ অন্য রাজনৈতিক দলগুলোর বৈঠকে ২-৩ সপ্তাহের মধ্যে রোডম্যাপ দেওয়ার কথাও জানানো হয়েছিল। এমন পরিস্থিতিতে ১১ই সেপ্টেম্বর দ্বিতীয়বারের মতো জাতির উদ্দেশ্যে ভাষণ দেন ডক্টর Muhammad Yunus, যেখানে ৬টি গুরুত্বপূর্ণ খাতের সংস্কারের কথা তুলে ধরেন তিনি। তবে সেই বহুল প্রত্যাশিত নির্বাচনের রোডম্যাপ দ্বিতীয় ভাষণেও ছিল না।
পরে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছিল এই গুরুত্বপূর্ণ সংস্কার কাজগুলো শেষ করে নির্বাচনের প্রস্তুতির কাজে হাত দেওয়া হবে, কিন্তু কোনো নির্দিষ্ট দিনক্ষণ কিংবা মেয়াদ সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়নি। উপরন্তু সংস্কার কমিটির কারো কারো বক্তব্যে রাজনৈতিক দলগুলোকে পাশ কাটিয়ে যাওয়ার প্রবণতায় নির্বাচন নিয়ে হাহাকার দেখা দিতে থাকে। এমন পরিস্থিতিতে ২৪শে সেপ্টেম্বর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাক্ষাৎকারটি ছাপা হয়। নির্বাচন নিয়ে সেনাপ্রধান বলার পরই তা টক অব the কান্ট্রিতে পরিণত হয়। অন্তর্বর্তী সরকারের জামানায় তিনি প্রথম নির্বাচন নিয়ে স্পষ্ট কথা বলেছেন। ১৮ মাসের মধ্যে নির্বাচনী সরকারকে সহায়তার অঙ্গীকার করেছেন। দিন তারিখ কিছু না থাকলেও দেশের মানুষ নির্বাচন নিয়ে আশাবাদী হয়েছিল। ১৮ মাস বেশ লম্বা সময় হলেও মানুষ এটুকু আশ্বাস পেয়েছিল যে নির্বাচন কবেকার মধ্যে হবে তার একটা মেয়াদ পাওয়া গিয়েছে। কিন্তু মাত্র কয়েক ঘন্টার ফারাকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও তার মত জানালেন নির্বাচন নিয়ে। তিনি একবার নয়, দুবার তার মতামত জানিয়েছেন। প্রথম মতামতটি ছিল ২৪শে সেপ্টেম্বর, অর্থাৎ সেনা প্রধানের বক্তব্যের কিছুক্ষণ পর। আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালকের সাথে বৈঠকে তিনি বলেছেন, দেশের সংস্কারের বিষয়ে ঐক্যমত্যে উপনীত হলে এবং ভোটার তালিকা প্রস্তুত হলে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। এখানে দুটো বিষয়। এক, যে ৬টি খাতের সংস্কারের কথা বলা হচ্ছে সেগুলো নিয়ে রাজনৈতিক দলগুলোকে ঐক্যমতে পৌঁছতে হবে। সেনাপ্রধান যে ১.৫ বছরের কথা বলেছেন তার মধ্যে যদি সংস্কার শেষ না হয়, এমনকি শেষ হলেও যদি রাজনৈতিক দলগুলো ওই সংস্কার প্রস্তাব মেনে না নেয়, তাহলে কি নির্বাচন হবে না? দ্বিতীয় বিষয় হলো ভোটার তালিকা। এখন নির্বাচন কমিশন হলো মাথাহীন সর্দার। ভোটার তালিকা কে করবে, কবে নির্বাচন কমিশন গঠন করা হবে তাও জানে না কেউ। বড় আশঙ্কার কথা হলো প্রধান উপদেষ্টা ভোটার তালিকা হালনাগাদের কথা বলেননি, বলেছেন তৈরির কথা। ২০০৭ সালে নতুন ভোটার তালিকা তৈরি করতে ১.৫ বছর লেগেছিল। Dr Yunus দ্বিতীয়বার কথা বলেছেন পরদিন ২৫শে সেপ্টেম্বর। নিউ ইয়র্ক টাইমসের এক ইভেন্টে অংশ নিয়েছিলেন তিনি। সেখানে আগের দিনের দেওয়া মতের সাথে আরও একটি কথা যোগ করেছিলেন, সেটি খুব গুরুত্বপূর্ণ। সেটি হলো তিনি জানেন না নির্বাচন কবে হবে। ক্লাইমেট ফরওয়ার্ড অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার কাছে বাংলাদেশে নির্বাচন কবে হবে তা জানতে চান সমীর সেনগুপ্তা। জবাবে Dr Yunus বলেন, সংস্কারের পরই নির্বাচন হবে। সংস্কারের কোনো নির্দিষ্ট সময়সীমা রয়েছে কিনা প্রশ্ন করলে প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচন কবে হবে সেই সময়সীমা তার কাছে নেই। তার মানে সেনাপ্রধান যে ১৮ মাসের কথা বলেছেন সেটির নিশ্চয়তা সরকার প্রধানের কাছ থেকে পাওয়া গেল না।
দেশের নির্বাচন হতে কত সময় লাগতে পারে সে সম্পর্কে প্রথম ধারণা পেয়েছিলাম সেনাপ্রধানের কাছ থেকে, কিন্তু কয়েক ঘন্টার ব্যবধানে আমরা দেখলাম নির্বাচন নিয়ে দেয়া সেনাপ্রধানের যে বক্তব্য তার সাথে অন্তর্বর্তী সরকারের মতের মিল আছে কিনা। সেখানে দেখা যাচ্ছে আগামী নির্বাচন নিয়ে সরকারের চিন্তাভাবনা আটকে আছে সম্ভাব্য সংস্কারের মধ্যে। যে সংস্কারের রেলগাড়ি কোথা থেকে শুরু হচ্ছে আর কখন কোথায় গিয়ে থামবে সেটি মানুষের কাছে স্পষ্ট নয়। একটি কমিশনের প্রধান এরই মধ্যে ইস্তফা দিয়েছেন। এমনভাবে যদি মাঝপথে অন্য কোনো সংস্কার কমিশনের দায়িত্বপ্রাপ্তরা সরে যান, তখন কি আবারও নতুন করে ওই কমিটির কাজ শুরু হবে? তখন কি নির্বাচনের প্রস্তুতিতে আরো দেরি হবে? যিনি নির্বাচন সংস্কারের দায়িত্বে আছেন বদিউল আলম মজুমদার, তিনিও সেনাপ্রধানের বক্তব্যের পর মত দিয়েছেন এই সংস্কারের কাজ দীর্ঘায়িত হবে। এমনকি সরকারের উপদেষ্টারাও নির্বাচনের দিনক্ষণ নিয়ে এমন বায়বীয় কথা বলেন যেটা থেকে মানুষ আসলে নিশ্চয়তা পায় না। তাহলে প্রশ্ন দাঁড়াচ্ছে, আদৌ কি ১৮ মাসের মধ্যে নির্বাচন হবে, নাকি নির্বাচন নিয়ে মানুষের হাহাকার আরো বাড়তে থাকবে? আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।
ভুল আর মিথ্যা তথ্যের যখন সবখানে ছড়াছড়ি, আমরা সেখানে মুক্ত থাকার চেষ্টা করি। আমরা চেষ্টা করি আপনাদেরকে নির্ভুল খবর দেওয়ার জন্য।